আসসালামু আলাইকুম। আমি আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে এলাম। আপনারা যদি এই ভিডিও যদি ভালো লাগে থাকে আপনারা অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। গাজীপুরে ঘোড়ার মাংস বিক্রি হচ্ছে, অনেক লোক খাইতেছে। কিছু কিছু হুজুরা বলে আমরা ঘোড়ার মাংস খেয়েছি, ঘোড়ার মাংস হালাল, সেইটা বলে মানুষের কাছে ঘোড়ার মাংস পাচার করতেছে। বাংলাদেশে আইনের কোনো ব্যবস্থা নেই। যদি আইনের ব্যবস্থা থাকতো তাহলে এই ঘোড়ার মাংস বিক্রি হতো না। এই হারাম জিনিস মানুষকে কিভাবে খাওয়াচ্ছে এই হুজুরে, আপনারা স্ক্রিনে ভিডিওটি দেখেন।
গাজীপুরে পাওয়া যাচ্ছে ঘোড়ার মাংস। গরুর মাংসের তুলনায় ঘোড়ার মাংসের দাম কম হয়, ক্রেতাদের মাঝে এর চাহিদা বৃদ্ধি পাচ্ছে।
আমি এখানে আসছি আজকে মূলত মাংসগুলা আমার দেখতে খুব ভালো। আমি দেখলাম যে অনেকেই নিয়ে খাইতেছে এবং খুব সুন্দর মাংসগুলা, চর্বি নাই, দামেও কম। তো আমি আজকে ট্রাই করার জন্য মূলত আসছি।
গাজীপুর মহানগরীর হায়দ্রাবাদ এলাকায় প্রতি শুক্রবার বিক্রি হচ্ছে ঘোড়ার মাংস। এই বছরের শুরুতে বাণিজ্যিকভাবে দুই বন্ধু শুরু করে ঘোড়ার মাংস বিক্রি। প্রতি শুক্রবার প্রায় চারশো কেজি ঘোড়ার মাংস বিক্রি করেন তারা।
ঘোড়ার গোশত গরুর গোশতের চাইতে অনেক কম দামে পাওয়া যায়।